মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে প্রশিক্ষণ শিবির। রবিবার AWPL সংস্থার পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্য নিয়ে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল কাটোয়া উৎসব লজে।
যে গুরুজিরা মায়ের সম্মান দেয়, এটাই আমরা পাচ্ছি। এবার এখানে মানে মেয়েদের এমনই সম্মান, মানে মা ছাড়া এখানে কথা বলা হয় না। এই প্ল্যাটফর্মটা আমার খুবই ভালো লাগে।
উপস্থিত ছিলেন স্বাস্থ্য বিষয়ক এক্সপার্ট শ্যামল চক্রবর্তী, AWPL সংস্থার কাটোয়া ইউনিটের অন্যতম সদস্য তারক দাস সহ অন্যান্য সদস্যরা।
আমি এই সংস্থা থেকে ইনকাম করতে পারছি বাড়িতে বসে। আর সত্যি কথা, আমি এখান থেকে অনেকটাই ইনকাম করতে পেরেছি। আমি 4 মাস 5 মাস ধরে ইনকাম করছি বাড়িতে বসে হাউস ওয়াইফ হয়েও। তো আমি এখান থেকে 50,000 60,000 টাকার মতো ইনকাম আমি করতে পেরেছি।
এলাকার মানুষদের বিভিন্ন রকমে পরিষেবা দেওয়ার উদ্যোগ নিয়েছেন এই সংস্থা।
লেডি ফাইটাররা আছে বা মেয়েরা আছে, মায়েরা আছে, সেই মায়েরা আমাদের এখান থেকে এসে আজকে কর্মসংস্থান পাচ্ছেন, ঠিক আছে। তাদের একটা জীবন ধারণের একটা সব থেকে বড় সহজ ব্যাপার হচ্ছে যে তাদের পরিবারের পাশে তারা সাহায্য করতে পারছে এবং পরিবারের সাথে থাকতে পারছে, এটা আমাদের কাছে অনেকটা পাওয়া। এবং সব থেকে বড় ব্যাপার হলো আমাদের সেই মেয়েগুলো এসে, যে মেয়েরা মায়েরা আমাদের কাছে এসে কাজ করছে, তারা কি করছে, তারা একটা সমাজমূলক কাজের সাথে জড়িত হয়ে তারা একটা ইনকামের জায়গা তারা তৈরি হচ্ছে।
বর্ধমান জেলার বিভিন্ন এলাকা থেকে মহিলারা অংশগ্রহণ করেন এই প্রশিক্ষণ শিবিরে। রোগ মুক্ত মানুষ, বেকার মুক্ত ভারত তৈরি করাই হলো এই সংস্থার প্রধান লক্ষ্য।
সারা ভারতবর্ষ নয়, বিশ্বের একটা রেকর্ড বলছে যে দেশের নারীরা যত বেশি উন্নত সেই দেশ তত উন্নত। তাই আমাদের পশ্চিমবঙ্গের মেয়েরা এবং ভারতবর্ষের মেয়েরা ঘোমটার আড়াল থেকে বেরিয়ে এসে সামনে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে তারা এগিয়ে যাওয়ার জন্য, নিজের পরিবারকে নিজের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা প্রতিনিয়ত লড়াই করে চলেছে। সংসারের পাশাপাশি সংসারের কাজকর্ম তো করতেই হয়, এর পাশাপাশি তারা যেভাবে লড়াই দিচ্ছে প্রতিটি পদক্ষেপে। আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট একটা পরিকল্পনা নিয়ে এসছে, যেটা হচ্ছে লাখপতি দিদি। আজকে গর্ব হয় যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি একজন মহিলা, আমার গর্ব হয় আমার দেশের রাষ্ট্রপতি একজন মহিলা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকের গর্ব করা উচিত যে আজকের ডেটে কাটোয়া, পলাশী এই এলাকার মেয়েরা যেভাবে এগিয়ে গেছে, আমি গর্ব করে বলতে পারি যে ভারতবর্ষে লাখপতি দিদির যে প্রোগ্রামটা হয়েছিল ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে, সেখানে সবচাইতে বেশি আমাদের AWPL এর পরিবারের লাখপতি দিদিরা ছিলেন। এটা আমাদের অনেক গর্বের বিষয়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.